বন্ধুরা, সবাইকে রুবেল এডুকেয়ারের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা শিখব ক্যালকুলেটর দিয়ে কিভাবে মান বের করা যায়। তো বন্ধুরা, সবাই দেখতে পাচ্ছ যে x plus one by x is equal to five হলে নিম্নোক্ত রাশিগুলোর মান বের করো। এই যে রাশিগুলো দেখা দেখা যাচ্ছে, এই রাশিগুলোর মান আমাদের বের করতে হবে। আচ্ছা, এখন এই রাশিটি কিভাবে আমরা ক্যালকুলেটরে উঠাতে পারবো, এখানে ট্রিক্সটি দেখানো হয়েছে এবং আমি সেই সাথে হাতে কলমে দেখাই দেবো। তো কথা না বলে শুরু করা যাক। আমার হাতে যে ক্যালকুলেটরটি দেখা যাচ্ছে এটি হচ্ছে Casio scientific calculator F X hundred M S. এই ক্যালকুলেটরটি যাদের রয়েছে তাদের জন্য আজকে এই ভিডিওটি। তো বন্ধুরা, প্রথমে আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে যে এই যে অন বাটনটি রয়েছে এটি প্রেস করতে হবে। তো অন বাটনটি প্রেস করার সঙ্গে সঙ্গে ক্যালকুলেটরটি কী হয়ে গেল, অন হয়ে গেল বা সচল হয়ে গেল। এখন আমরা প্রথমে এক্স চাপবো। তাহলে এক্স চাপার জন্য কি করতে হবে, আলফা চেপে আমাদের এই যে এই ব্র্যাকেটটি চাপতে হবে। তাহলে প্রথমে এই যে আলফা দেখতে পাচ্ছ, আলফা চাপলাম, তারপরে ব্র্যাকেট চাপলাম। তো বন্ধুরা কি দেখা যাচ্ছে, এক্স দেখা যাচ্ছে, তাই না? এরপরে আমাদের কি আছে, প্লাস বাটন। দেখো এরপরে আমরা প্লাস বাটন প্রেস করব। এই যে প্লাস বাটনটি দেখা যাচ্ছে, প্রেস করলাম। এরপর হচ্ছে ওয়ান বাই এক্স। এখন আমরা কিন্তু এখানে কি দেখতে পাচ্ছি যে এরপরে আমরা ওয়ান প্রেস করবো, এই যে ওয়ান প্রেস করব, ওয়ান। তারপরে হচ্ছে A B by C. A B by C কোথায় দেখা যাচ্ছে, এই যে এ বি বাই সি দেখা যাচ্ছে। এ বি বাই সির পরে আমরা কি করব, আলফা চেপে আবার বন্ধনী দেবো, তাহলে কিন্তু এক্স চলে আসবে। তাহলে আমরা আলফা আবার প্রেস করলাম, করার পরে কি করব, এই যে কি চলে আসলো বন্ধুরা, ওয়ান বাই এক্স। তাহলে x plus one by x এটা কিন্তু চলে আসলো। এখন এখানে কিন্তু সমান চিহ্ন দেওয়া আছে, তো এই সমানটি করার জন্য আমরা এই সমান বাটনটি প্রেস করব না। কি করব, এই যে দেখো আলফা দেখা যাচ্ছে, আলফার পরে সলভের পরে দেখা যাচ্ছে যে সমান চিহ্ন দেওয়া আছে। তাহলে আমি এখানে দিছি আলফার পরে আমরা কি চাপবো, এই যে ক্যালক চাপবো। তাহলে আলফা, আলফা চাপার পরে কি চাপবো, ক্যালক চাপবো। বন্ধুরা কি দেখা যাচ্ছে, সমান চিহ্ন দেখা যাচ্ছে, তাই না? তাহলে এরপরে আমরা দেখো কি চাপবো, ফাইভ প্রেস করব। তাহলে এই যে ফাইভটি রয়েছে এটি প্রেস করব। এই যে আমি ফাইভ প্রেস করলাম, তাহলে ফাইভ প্রেস করতে তাহলে আমাদের এটি ইনপুট দেওয়া শেষ, এই পর্যন্ত শেষ। এখন এরপরে আবার আসবো, কি করব, শিফট প্রেস করব। দেখো শিফট, শিফট প্রেস করার কি পরে কি প্রেস করব, ক্যালক প্রেস, এই যে দেখো ক্যালক। তারপরে দেখো বন্ধুরা কি দেখা যাচ্ছে যে ওয়ান প্রেস করব, এই যে ওয়ান প্রেস করব। ওয়ান প্রেস করার পরে বন্ধুরা কি প্রেস করব, সমান চিহ্ন প্রেস করব। তো সমান চিহ্ন প্রেস করার পরে আবার দেখো কি প্রেস করব, শিফট, এই যে আবার শিফট প্রেস প্রেস করব, করার পরে আবার ক্যালকে প্রেস করব, এই যে ক্যালক।
বন্ধুরা কি দেখা যাচ্ছে, আমরা এইটা ক্যালকুলেশন করে এক্সের একটি মান দিল, কি মান দিল যে four point seven nine one two eight seven eight four seven. Okay, তাহলে এখন আমরা এই যে রাশিটি আছে এই রাশিটি এখন উত্তোলন করব। এই যে এক্সের যে মানটি আছে ওটা আমরা ওই অবস্থায় রেখে দেব। রেখে দেওয়ার পরে আমরা x square plus one by x square এই রাশিটি এখন উত্তোলন করব। তাহলে শুরুতেই বলছি যে এক্স মানটি প্রেস করার জন্য আমাদের কি করতে হবে, আলফা চেপে বন্ধনী চাপতে হবে। তাহলে দেখো আলফা প্রেস করলাম, প্রেস করার পরে বন্ধনী প্রেস করলাম, কি আসলো এক্স, তারপরে স্কোয়ার। স্কোয়ার তোমরা এটাও দিতে পারো অথবা এইটা চাপার পরে টু চাপলে তাও হবে। এইটা হচ্ছে পাওয়ার বাটন। কি বাটন এটা? এটা হচ্ছে পাওয়ার বাটন। এই যে বাটন, এই যে বাটনটি রয়েছে এটা হচ্ছে পাওয়ার বাটন, টুপি চিহ্নের মতো দেখা যাচ্ছে, এটা পাওয়ার বাটন। তাহলে আমরা পাওয়ার দিলাম, তাহলে এক্স পাওয়ার কত বলতো টু, এরপরে হচ্ছে প্লাস, প্লাস প্রেস করার পরে আমাদের কি করতে হবে ওয়ান, ওয়ান। তাহলে এই যে বাই চিহ্নটি রয়েছে এটির জন্য এই যে এ বি বাই সি এটা আমরা প্রেস করব। প্রেস করার পরে কি করছে আবার এক্স স্কোয়ার রয়েছে, তাহলে আবার আমরা আলফা চাপার পরে কি চাপবো, এই যে এক্স রয়েছে, আচ্ছা এক্স হলো, এরপরে পাওয়ার দিতে হবে, তাহলে এই যে পাওয়ার চিহ্ন টুপি চিহ্নটি দেবো পাওয়ার টু। বন্ধুরা তাহলে আমাদের এটাও রাশিটি উত্তোলন করা শেষ, রাশিটি উত্তোলন করা শেষ। যেহেতু রাশিটি উত্তোলন করা শেষ, এখন আমাদের কি করতে হবে, এই যে সমান বাটনটি রয়েছে, এই যে সমান বাটনটি রয়েছে দেখো, এই সমান বাটনটি আমরা প্রেস করব। বন্ধুরা আমরা কি দেখতে পেলাম টোয়েন্টি থ্রি, অর্থাৎ এই যে আমরা রাশি রাশিটি পেলাম এর মান, এর জন্য আমরা কত পেলাম টোয়েন্টি থ্রি। বন্ধুরা আশা করি যে তোমরা সবাই বুঝতে পেরেছো। এখন আমাদের আর এটার মান বের করার প্রয়োজন নেই। কেন? এখন আমরা এই রাশিটি তোলার পরে আবার সমান চিহ্ন প্রেস করলে দেখতে পাবো যে এই রাশিটির মান দিছে। তো এখন আমরা কি করব, দেখো এই যে এই রাশিটি এবার উত্তোলন করব, যা আছে আমাদের কোনো পরিবর্তন করার প্রয়োজন নেই। এবার এক্স কিউব চাপবো, তাহলে এক্স কিউব চাপার জন্য কি করতে হবে, এই যে আলফা তারপর পরে এই যে বন্ধনী দিলাম, তাহলে কি চলে আসলো এক্স চলে আসলো, তাই না? তারপরে এরপরে আমরা কি দেবো, এই যে পাওয়ার বাটনটি রয়েছে এটা দিলাম, দেওয়ার পরে কত দিতে হবে থ্রি দিতে হবে, তাহলে এক্স কিউব হয়ে গেল প্লাস প্লাস ওয়ান, এই যে এবি বাই সি এসে বাই হলো, আচ্ছা তারপরে হচ্ছে কত এক্স কিউব, তাহলে আবারও আলফা চেপে আমরা বন্ধনী বাটন চাপলাম, চাপার পরে কি করব, এই যে পাওয়ার বাটন দেবো, দেওয়ার পরে কত দেবো থ্রি দেবো, তাহলে থ্রি প্রেস করার পরে আমরা কি চিহ্ন দেবো, এই যে ইকুয়াল সাইনটা রয়েছে ইকুয়াল সাইনে প্রেস করব। বন্ধুরা কি পাওয়া গেল ওয়ান ওয়ান জিরো, অর্থাৎ আমরা কত পেলাম বলতো? একশো দশ পেলাম। এরপরে একইভাবে আমরা পরের রাশিটির মান বের করবো। তো পরের রাশিটির মান বের করার জন্য যা আছে থাক, এখন আমরা আলফা চেপে আবার আমরা বন্ধনী প্রেস করলাম, প্রেস করার পরে পাওয়ার ফোর দেবো, এই যে পাওয়ার বাটন, পাওয়ার বাটন, তারপরে আমরা কত দেবো? ফোর দেবো, প্লাস ওয়ান, এবার এই যে বাই, তারপরে আমরা কি দেবো? আলফা প্রেস করার পরে বন্ধনী প্রেস করবো, এক্স চলে আসলো, এবারে পাওয়ার বাটন দেবো, তারপরে ফোর দেবো। বন্ধুরা তাহলে আমাদের এই রাশিটি ইনপুট দেওয়া শেষ। তাহলে কি সমান বাটনে প্রেস করব, এই যে দেখো সমান বাটনটি রয়েছে, সমান বাটনটিতে প্রেস করব। বন্ধুরা কি দিল? পাঁচশো সাতাইশ, অর্থাৎ ফাইভ টু সেভেন, কত দিল? Five two seven. এখন আবার আমরা এই যে এই যে রাশিটি আছে এই রাশিটির আমরা মান বের করব। তাহলে এই রাশিটির মান বের করার জন্য আমাদের কি করতে হবে? এই রাশিটির মান বের করার জন্য আমাদের করতে হবে কি, আলফা, তারপর হচ্ছে বন্ধনী, তাহলে এক্স চলে আসলো, এই যে পাওয়ার বাটন প্রেস করব, তারপরে ফাইভ দেব, plus one by x to the power five, তাহলে ওয়ান বাই চিহ্ন হচ্ছে এটি, তারপরে হচ্ছে আলফা চেপে বন্ধনী, তাহলে এক্স চলে আসলো, এবার আমরা পাওয়ার দেবো, পাওয়ার দিয়ে কত দেবো? ফাইভ, তাহলে এটি ইনপুট দেওয়া শেষ। এরপরে বন্ধুরা আমরা কি করব, এই যে সমান চিহ্নটি রয়েছে এটি আমরা প্রেস করব। বন্ধুরা কি দিল? টু ফাইভ টু ফাইভ, অর্থাৎ টু ফাইভ টু ফাইভ। বন্ধুরা আশা করি ভালো লেগেছে। তো আমি এইটাই এইটাই হচ্ছে টার্নিং পয়েন্ট, এইটাই আমরা কিভাবে উঠাবো আরেকবার একটু আমি দেখাই দিচ্ছি। তো প্রথমে এক্স, তাহলে তোমরা বুঝে গেছো আলফা চেপে এই যে এক্স, তারপরে হচ্ছে প্লাস, প্লাস বাটন, তারপরে হচ্ছে ওয়ান ওয়ান, তারপরে হচ্ছে বাই চিহ্ন এ বি বাই সি, তারপরে হচ্ছে এক্স, আবার আলফা চেপে কত এক্স। এখন আমরা সমান চিহ্ন, তাহলে আমরা কি করব, এই সমান চিহ্নটি প্রেস করব না, না করে কি করব, এই যে দেখো এখানে আলফা, তারপরে দেখো এই যে সমান চিহ্নটি, আলফা চেপে আমরা কি করব, এই যে ক্যালক চাপবো, তাহলে কি চলে আসছে, আসছে হচ্ছে সমান চিহ্ন চলে আসছে, তারপরে কত রয়েছে ফাইভ আছে। তাহলে আমাদের এই রাশিটি উত্তোলন করা শেষ। এখন আমাদের যেটি করতে হবে, শিফট ক্যালক ওয়ান, তারপরে আমরা সমান চিহ্ন প্রেস করব, করার পরে আবারও আমরা শিফট এবং ক্যালক চাপ দেব। বন্ধুরা কি চলে আসছে, এই যে এক্সের মানটি চলে আসছে, তারপরে এই রাশিটি উত্তোলন করার পরে সমান চিহ্ন দিলেই আমরা মানটি পেয়ে যাব। বন্ধুরা আশা করি ভালো লেগেছে। এখন আমরা হাতে কলমে আমরা একটু দেখব যে এই মানগুলো আসলে ঠিক আছে কি নেই।
আমরা সংক্ষেপে এই মানটি বের করার চেষ্টা করব। তো বন্ধুরা দেখো, x plus one by x is equal to কত? ফাইভ। তাহলে এইটার মান বের করতে বলছে। তো এইটার সূত্র হচ্ছে a plus b whole square minus twice a b. তাহলে আমরা এইটার সূত্রটি লিখতে পারি x plus one by x তার উপর স্কোয়ার মাইনাস টু এ কত বি। তাহলে এটা এটা কাটা যাচ্ছে, তাহলে x plus one by x এর মান হচ্ছে ফাইভ। তাহলে আমরা যদি বলি ফাইভ স্কোয়ার মাইনাস কত টু, তাহলে পাঁচ পাঁচ হচ্ছে কত পঁচিশ মাইনাস টু তেইশ। তাহলে উত্তরটি কী রয়েছে? সঠিক রয়েছে। এরপরে আমরা দেখি যে x cube plus one by x cube is equal to এটা। তাহলে আমরা এর সূত্রটি জানি যে মান নির্ণয়ের সূত্রটি x plus one by x is equal মানে x plus one by x all cube minus three x one by x x plus কত ওয়ান বাই এক্স। তাহলে আমরা এই এক্স এই এক্স আমরা কেটে দেই। তো এখন ফাইভের x plus one by x হচ্ছে ফাইভ, তারপর কিউব মাইনাস কত থ্রি, এর মানটা হচ্ছে কত ফাইভ, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ, তিন পাঁচ কত পনেরো। তো এখন একশো পঁচিশের থেকে একশো পনেরো গেল হলো একশো দশ। তাহলে দেখতে পাচ্ছি এই উত্তরটিও সঠিক রয়েছে। এখন আমরা এটি এর মান যদি বের করি, দেখো x to the power four plus one by x to the power না sorry x square all square one by x square all square. তাহলে এটাকে a square plus b square এই সূত্রে আমরা প্রয়োগ করতে পারি, a plus b whole square minus কত টু এ বি। তো আমরা এইটার এটা যদি কেটে দিই তাহলে দেখো x square plus one by x square এর মান কিন্তু আমরা পেয়েছি, কত পেয়েছি তেইশ পেয়েছি, তার উপর স্কোয়ার মাইনাস কত টু। তো আমরা ক্যালকুলেটর দিয়ে এটি যদি করি যে তেইশ গুণন তেইশ তাহলে হচ্ছে পাঁচশো উনত্রিশ, এটা আমরা লিখতে পারি কত পাঁচশো উনত্রিশ মাইনাস কত টু, তাহলে পাঁচশো উনত্রিশের থেকে টু গেলে কত হচ্ছে পাঁচশো সাতাশ। তাহলে এই অ্যান্সারটিও সঠিক রয়েছে। এরপরে আমরা যেটি করব, এই যে x to the power five plus one by x to the power five, তাহলে এটি হচ্ছে যে x square plus one by x square x cube plus one by x cube minus x plus one by x. এখন এই যে মানে এটাকে ভাঙাইলে আমরা এটা পাবো, তাহলে সেক্ষেত্রে x square plus one by x square এর মানটা আমরা বের করেছি, কত বের করেছি এই যে তেইশ বের করেছি, গুণন x cube plus one by x cube এর মানটা পেয়েছি, x plus one by x এর মানটা যে ফাইভ দেওয়া আছে এই যে সেটি আমরা জানি, তাহলে এখন আমরা এটা লিখতে পারি। তো এখন আমরা যদি গুণ করি তাহলে তেইশ গুণন একশো একশো দশ, এটা হচ্ছে পঁচিশশো তিরিশ মাইনাস কত এই ফাইভ, তাহলে পঁচিশ তিরিশের থেকে পাঁচ গেলে হবে পঁচিশ কত পঁচিশ। তো বন্ধুরা আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে অনুপ্রাণিত করবেন। তো বন্ধুরা আমি একটু কাজ দিই যে x plus one by x is equal to five এখানে দেওয়া আছে। তো তোমরা সবাই x plus one by x is equal to three মানে এর জন্য কত হবে, মানে এত এর জন্য কত হবে, এর জন্য মান বের করবে এই ক্যালকুলেটরের সাহায্যে মান বের করবে, মান বের করবে। তোমরা পারো কি না কমেন্ট বক্সে লিখবে। ধন্যবাদ সবাইকে।